আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবার চলে আসলাম নতুন আর একটি <clears throat> short video নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এটা হলো আপনার একটা সম্পূর্ণ bedroom set. যারা আপনাদের রুমের জন্য নতুন ফ্ল্যাটে ওঠেন যারা, <clears throat> তাদের জন্য কিন্তু এই সেটটা কিন্তু আমরা রাখছি মূলত। কারণ নতুন বাসায় উঠবেন আপনারা ফুল কমপ্লিট সেটগুলোই কিন্তু নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা bedroom set নিতে পারেন এখান থেকে। যেমন এখানে আমরা কানাডিয়ান উড বিনিয়ারে করা আছে সম্পূর্ণ একটা ড্রেসিং টেবিল, তারপর একটা টু থ্রি পার্ট আলমিরা, একটা six by seven feet bed, side box সহকারে কিন্তু এই কমপ্লিট সেটটা আপনার রুমের জন্য কিন্তু একবারে হয়ে যাবে। যারা চান আলাদাভাবে নিতেন সেক্ষেত্রে আলাদা করে নিতে পারবেন, চাইলে কমপ্লিট সেটগুলো কিন্তু আপনাদের বেডরুম সেট বেডরুমের জন্য নিতে পারেন। যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন বা ফেজে নক দিবেন। আর হলো যে আমাদের শোরুম ভিজিট করবেন ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক দুশো বত্রিশ হোল্ডিং নম্বর। এই ঠিকানায় এসে আপনার সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। চাইলে অনলাইনেও কিন্তু বুকিং করে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন, একবার রিজনেবল প্রাইসের ভিতরে এই ফটোগুলো নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।